আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। পেয়ারা মাখা, পেয়ারাটা আমি হাতে নিয়ে নিয়ে কাটছি, এ কারণে এরকম ছোট ছোট করে কাটছি যেন মুখে দেওয়া যায়। এখন সময় বাজে চারটা সাড়ে চারটার মতো। তো যাই হোক, আমি আবার ই খামো, মানে পেয়ারা মাখাটা খামো। তো আমি এখানে একটা তেঁতুল নিছি, লবণ, চিনি, তারপরে মরিচ গুঁড়া, মানে ফাঁকি মরিচের গুঁড়া, শুকনা মরিচটা আর কি টালতে ইচ্ছা করলো না, এই কারণে এটা নিলাম। আর এদিকে আছে কাসন্দ। এই জিনিসটা দিয়ে মানে পেয়ারা মাখা খাইতে আমার কাছে আর কি ভাল লাগে। তো আমি মাঝে মাঝেই খাই, গরমের মধ্যে যেমন আরও বেশি ভাল লাগে। তো এখন তো ঠান্ডা না, তেমন একটা বেশি আর কি ভাল লাগে না। তো যাই হোক, আজকে মানে একদম মানে ভালো লাগলো পেয়ারাগুলি। তো পেয়ারাগুলি আর কি আনছিলাম, তো পেয়ারাটা আর কি মাইখা খামু। কি যে একটা অবস্থা, মিষ্টি কিছু মাখতে নিলেই আছে না ইয়ে পরে কোনো যে কি বলে মাছি আর কি ধরে। তো যাই হোক, এই যে আমি এটারে এরকম করে মাখছি, এরকম করে অনেকক্ষণ মাখার পরে মাখার পরে মানে এরকম একটা গ্রেভি গ্রেভি মানে ভাবাইলে এটা আর কি আমি মাখমু পেয়ারা মাখাটা। এভাবে আর কি আমি পেয়ারা মাখা খাই। রান্না বান্নার ভিডিও আছে, এগুলি এক লোকে করতে ইচ্ছা করে না, মানে ভিডিও দিতেও ইচ্ছা করে না, তাই এইভাবে আজকে আর কি ভিডিওটা দিলাম। তো আপনারা একটু দেখেন এভাবে কে কে খান। আমার কিন্তু এই জিনিসটা খাইতে ভীষণ ভালো লাগে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো পেয়ারা মাখাটা, পেয়ারাটা মাখাটা মানে এইভাবে মাখা খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। এভাবে কারা কারা পেয়ারা মাখা খান জানাবেন, আমার কাছে মানে আমার কাছে ভীষণই ভালো লাগে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে মানে মাখবেন, মাখা খেয়ে দেখবেন জিনিসটা কিন্তু আসলেই খুবই ভালো লাগে। যদি গরমের মধ্যে খাওয়া যায় তাহলে আরও আর কি ভীষণ বেশিই ভালো লাগে। তো যাই হোক, এখন তো ঠান্ডার দিন না, আমি বানাইলাম, সবাই আমার বাচ্চারাও খাইবো, আমিও খামো, আমার আর কি খুবই ভালো লাগে। তেঁতুল দিলে জিনিসটা আরও বেশি ভালো লাগে আর কি খাইতে। তেঁতুল তেঁতুলের সাথে কে কে এভাবে পেয়ারা মাখা খাইছেন জানাবেন। পেয়ারা মাখাটা কিন্তু ভীষণই ভালো লাগতেছে আর কি, ভালো লাগছে। তো যাই হোক, এই তো আমার প্রতিদিন কী কমু আর কি ভিডিও দিব নিজেও চিন্তা ভাবনা করে পাই না। তো যাই হোক, আজকে আর ভিডিওটা আর কি ই করলাম না, এভাবেই ভিডিওটা দিলাম। জাল, লবণ, মিষ্টি, তেঁতুল একদম সব দিক দিয়ে একটা পারফেক্ট। একটু জাল হইলে মানে ভালো হয় যারা জাল খায়, কিন্তু আমি তো কম জাল খাই, এই কারণে কম জাল আর কি দিছি। এই জিনিসটা আমার খাইতে অনেকই ভালো লাগে। যাই হোক, এটা কার কার খাইতে ভালো লাগে জানিবেন, আমার কাছে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার ভিডিওগুলি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।